অনুরাগ একটি ছোট শহরের ছেলে। তার মন সবসময় কাম বাসনা, আকর্ষণ ও দ্রুত আনন্দের দিকে ছোটে। সে নিজের এই আবেগ নিয়ন্ত্রণ করতে পারছে না। একদিন মনে করল, যদি আমি প্রকৃত জ্ঞান পাই, হয়তো আমার মনও প্রশান্তি পাবে। আমি যদি ধৈর্য শিখি, যদি সত্যিকারের সংযোগ বুঝি, হয়তো আমি নিজেকে বদলাতে পারব। এই চিন্তায় অনুরাগ বন ঘুরতে গেল। তার পায়ে হালকা ছন্দ, চোখে দ্বিধা, মনে গভীর তৃপ্তি। বন যেন তার মনকে শান্তি দিতে চাচ্ছিল। পাখির ডাক, বাতাসের নরম স্পর্শ, পাতা পড়ার শব্দ, সব মিলিয়ে মনে করছিল যেন প্রকৃতিই তাকে ডাকছে। হঠাৎ এক স্থানীয় জ্ঞানী সাধু শম্ভু সেখানে বসে ধ্যান করছেন। তার চোখে অভিজ্ঞতার দীপ্তি, মুখে শান্তি, কণ্ঠে কোমল শব্দ। অনুরাগ তাদের দিকে ধীরে ধীরে এগোল। মনে মনে বলল, এই ব্যক্তি হয়তো আমাকে সাহায্য করতে পারে। এই যে আমি নিয়ন্ত্রণ হারাচ্ছি, তার সমাধান তিনি জানবেন। শম্ভু অনুরাগের দিকে তাকালেন। চোখে এমন গভীরতা যেন তিনি কেবল দেখছেন না, অনুভব করছেন। তিনি বললেন, কি খুঁজছ ছেলে? তুমি এখানে আসছ কারণ তোমার মন শান্তি চায়? অনুরাগ কণ্ঠ কম করে বলল, শম্ভু বাবা, আমার মন সবসময় কামবাসনা ও আকর্ষণে ভর্তি থাকে। আমি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি চাই ধীরে ধীরে নিজেকে প্রশান্তি দিতে, সম্পর্ক বোঝার ক্ষমতা পেতে। শম্ভু হাসলেন। তিনি ধীরে ধীরে বললেন, অনুরাগ, তুমি যা অনুভব করছো তা স্বাভাবিক, কিন্তু মনে রেখো, আকর্ষণ কেবল প্রারম্ভ। সত্যিকারের সুখ আসে তখন যখন তুমি মনোযোগ, সংযোগ, ধৈর্য এবং বোঝাপড়া শিখো। দ্রুত ফলাফলের দিকে ছুটলে তুমি কখনো সম্পর্কের গভীরতা বুঝবে না। অনুরাগ শঙ্কিত মনে বলল, কিন্তু বাবা, আমি কিভাবে নিজের মন নিয়ন্ত্রণ করব? আমি শুধু আনন্দ চাই, কিন্তু বুঝতে পারছি না কিভাবে। শম্ভু ধীরে বললেন, প্রথমে নিজের চাওয়া বোঝো, নিজের আকর্ষণ, আবেগ এবং মনোভাব চিনে নাও। তারপর ধীরে ধীরে সেই শক্তিকে ভালো কাজে লাগাও। যেমন চাণক্য রাজনীতিতে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতেন, তেমনি তুমি নিজের আবেগকে বুঝে পরিচালনা করবে। যদি তুমি শুধু তাড়াহুড়ো করো, সত্যিকারের সুখ কখনো পাব না। অনুরাগ মনোযোগ দিয়ে শুনল। শম্ভু আরও বললেন, শারীরিক আকর্ষণ অল্পকালীন আনন্দ দিতে পারে, কিন্তু সম্পর্কের আসল শক্তি আসে ধৈর্য, বোঝাপড়া, সংযোগ এবং আত্মার মিল থেকে। তুমি যদি সত্যিকারের সংযোগ স্থাপন করতে চাও, আগে তার অনুভূতি বোঝো, তাকে সময় দাও, তার বিশ্বাস জয় করো। এই প্রক্রিয়াটিই তোমার মনকে প্রশান্তি দেবে এবং সম্পর্ককে শক্তিশালী করবে। অনুরাগ ধীরে ধীরে বুঝতে লাগল, তার সমস্যা কেবল শারীরিক নয়, এটি মন এবং আত্মার উন্নয়নের সুযোগ। শম্ভু বললেন, দ্রুত ফলাফল চাওয়া তোমাকে ভ্রান্ত পথে নিয়ে যাবে। ধৈর্য ধরো, সংযোগ স্থাপন করো, বোঝার চেষ্টা করো, নিজের আবেগকে শিক্ষায় পরিণত করো। এটাই প্রকৃত শক্তি। অনুরাগ ধীরে ধীরে শ্বাস নিল। তার মনে নতুন আশা জাগল। সে বুঝল, শম্ভু তাকে শুধু বাধ্য করছেন না, বরং ধীরে ধীরে মন, আত্মা ও সম্পর্ক বোঝার শিক্ষা দিচ্ছেন।
এবং রাত নেমে আসে। বন নিস্তব্ধ কিন্তু মননশীল। অনুরাগ শম্ভুর পাশে বসে তার শিক্ষার প্রতি মনোযোগ দিচ্ছিল। শম্ভু বলবেন, অনুরাগ, রাতের এই নিস্তব্ধতা তোমাকে শেখাবে নিজের মনকে দেখার ক্ষমতা। তোমার কামবাসনা কেবল শরীরের আকর্ষণ নয়, এটি তোমার শক্তি, যা তুমি সঠিকভাবে পরিচালনা করতে পারলে আত্মার প্রশান্তি পাবে। অনুরাগ হেসে বলল, বাবা, কিন্তু আমি এখনও বুঝতে পারছি না কিভাবে নিজের মনকে সংযমে রাখব। আমি চাই যে প্রতিটি সম্পর্ক গভীর হোক, কিন্তু আমার মন বারবার দ্রুত আনন্দ চায়। শম্ভু ধীরে বললেন, প্রথমে নিজের চাওয়া বোঝো। তুমি যদি নিজের আবেগ, আকাঙ্ক্ষা ও কামবাসনা চিনে নাও, তুমি তা নিয়ন্ত্রণ করতে পারবে না। সংযম আসে বোঝাপড়া থেকে। তুমি যদি নিজের অন্তরের সংকেত শোনো, তখন তুমি বুঝতে পারবে কখন তোমার মন শান্ত এবং কখন উচ্ছ্বাসিত। অনুরাগ গভীর শ্বাস নিল। সে বুঝতে পারল যে নিজেকে বোঝার প্রক্রিয়াই প্রথম ধাপ। শম্ভু তাকে বললেন, ধীরে ধীরে শিখো সংযোগের কলা। সম্পর্ক মানে শুধু শরীর নয়, এটি হৃদয়, মন ও আত্মার মিল। যখন তুমি মন ও আত্মাকে বোঝার চেষ্টা করবে, তখন তোমার আকর্ষণও শৃঙ্খলিত হবে। রাত গভীর হতে থাকে। বন থেকে বাতাসের হাওয়া আসছে, পাখির ডাক দূরে। অনুরাগ শম্ভুর কথা মনে মনে আত্মস্থ করতে থাকে। শম্ভু বললেন, যে ব্যক্তি ধৈর্য ধরে শেখে সে সত্যিকারের শক্তি পায়। দ্রুত ফলাফল চাওয়া তোমাকে ভ্রান্ত পথে নিয়ে যাবে, কিন্তু ধৈর্য, বোঝাপড়া, সংযোগ এবং আত্মার মিল, এগুলোই সম্পর্ককে শক্তিশালী করে। অনুরাগ ধীরে ধীরে বুঝতে লাগল যে প্রতিটি সম্পর্কের সুখ আসে মনোযোগ, সংযোগ এবং বোঝাপড়া থেকে, দ্রুত আনন্দ থেকে নয়। পরের কয়েকদিন অনুরাগ শম্ভুর সঙ্গে আলাপ চালিয়ে যায়। শম্ভু তাকে বলতেন, দেখ অনুরাগ, সংযোগ মানে কেবল শরীর নয়, এটি চোখের ভাষা, হাওয়ার স্পর্শ, ধীরে ধীরে কথার বিনিময়। যখন তুমি এসব বোঝো, তখন সম্পর্কের গভীরতা উপলব্ধি করতে পারো। অনুরাগ শিখল, ধীরে ধীরে শ্বাসপ্রশ্বাসের গতি, শব্দের নরমতা, চোখের মিল সবই সম্পর্কের সংকেত। সে শম্ভুর প্রতিটি শিক্ষাকে জীবনে প্রয়োগ করতে শুরু করে। একদিন শম্ভু বললেন, অনুরাগ, সম্পর্কের সত্যিকারের শক্তি আসে বোঝাপড়া থেকে। যদি তুমি শুধু নিজের আকাঙ্ক্ষা পূরণে ব্যস্ত থাকো, তুমি কখনো অন্যের অনুভূতিকে বুঝতে পারবে না। আর এটি সত্যিকারের আনন্দ কেবল নিজের জন্য নয়, একে অপরের জন্য। নিজেকে নিয়ন্ত্রণ করো, ধৈর্য ধরো, বোঝার চেষ্টা করো, সংযোগ স্থাপন করো।
অনুরাগে পরিবর্তন শুরু হল। সে ধীরে ধীরে নিজের কামবাসনাকে নিয়ন্ত্রণ করতে লাগল। শম্ভুর শিক্ষার ফলে তার মনে শান্তি জন্মাল। সে বুঝতে লাগল, প্রতিটি সম্পর্কের আসল শক্তি ধৈর্য, সংযোগ, বোঝাপড়া এবং আত্মার মিলের মধ্যে। রাতগুলি গভীর হতে থাকল। অনুরাগ বনঘাটে শম্ভুর সঙ্গে বসে আলাপ করত। শম্ভু তাকে বলতেন, সম্পর্ক মানে শুধুই আনন্দ নয়, এটি ধৈর্য, বোঝাপড়া, সংযোগ এবং গভীর অনুভূতির মেল। তুমি যদি এই শিক্ষা মনে রাখো, প্রতিটি মুহূর্ত আনন্দময় হবে। যদি শুধু দ্রুত আনন্দ চাও, তুমি কখনো প্রকৃত সুখ উপলব্ধি করতে পারবে না। অনুরাগ ধীরে ধীরে আত্মার প্রশান্তি অনুভব করতে লাগল। তার আকর্ষণ ধীরে ধীরে সংযমী হল। শম্ভু তাকে বললেন, যে ব্যক্তি নিজের মনকে বোঝে, ধৈর্য ধরে সম্পর্কের প্রতি মনোযোগ দেয়, সে সত্যিকারের শক্তি পায়। শারীরিক আনন্দ অল্পকালীন, কিন্তু মন ও আত্মার মিল স্থায়ী। অনুরাগ বুঝল যে শুধুমাত্র কামবাসনা নয়, সম্পর্কের আসল প্রশান্তি আসে আবেগ, বোঝাপড়া এবং সংযোগ থেকে। কয়েক সপ্তাহের মধ্যে অনুরাগের চিন্তাভাবনা বদলে গেল। সে ধীরে ধীরে শম্ভুর নির্দেশ অনুসরণ করল। ধৈর্য ধরে সম্পর্ক বোঝা, সংযোগ স্থাপন করা এবং নিজের মনকে প্রশান্ত রাখা, এগুলো তার অভ্যাসে পরিণত হল। শম্ভু তাকে বললেন, অনুরাগ, তুমি যদি এই শিক্ষাকে জীবনে প্রয়োগ করো, তবে সম্পর্ক শুধু শারীরিক হবে না, এটি হৃদয়, মন এবং আত্মার মিল হয়ে যাবে। যখন তুমি একে অপরের অনুভূতি বোঝো, ধীরে ধীরে সংযোগ স্থাপন করো, তখন প্রকৃত আনন্দ পাবে। অনুরাগ পুরোপুরি উপলব্ধি করল যে সম্পর্ক মানে শুধু কামবাসনা নয়, এটি ধৈর্য, বোঝাপড়া, সংযোগ এবং আত্মার মিল। তার মন শান্তি পেল, আকর্ষণ নিয়ন্ত্রণে এলো এবং সম্পর্ক বোঝার ক্ষমতা বেড়ে গেল। শম্ভু বললেন, যে ব্যক্তি বোঝাপড়া, ধৈর্য এবং সংযোগে বিশ্বাস রাখে, সে কখনও ভ্রান্ত পথে যায় না। সম্পর্কের শক্তি স্থায়ী হয়, আনন্দ দীর্ঘস্থায়ী হয় এবং আত্মার প্রশান্তি অটুট থাকে। অনুরাগের জীবনে গভীর পরিবর্তন ঘটে। সে শম্ভুর শিক্ষার মাধ্যমে বুঝল, ধৈর্য, সংযোগ, বোঝাপড়া এবং আত্মার মিলই সত্যিকারের শক্তি। শম্ভু তাকে শুধু বোঝাননি, বরং ধীরে ধীরে পুরো জীবন দর্শনের সঙ্গে পরিচয় করিয়েছেন। বন থেকে বেরিয়ে অনুরাগ শহরে ফিরে আসে, কিন্তু তার মন অন্য। শম্ভুর শিক্ষা তার মধ্যে স্থায়ী হয়ে গেছে। সে জানে, কেবল কামবাসনা নয়, প্রতিটি সম্পর্ককে বোঝা, ধৈর্য ধরে সংযোগ স্থাপন করা এবং আত্মার মিল অনুভব করা, এটাই প্রকৃত সুখ। রাত শেষে অনুরাগ ধীরে ধীরে শ্বাস নিল। তার মন শান্ত, হৃদয় প্রশান্ত। শম্ভুর শিক্ষা শুধু সম্পর্কের জন্য নয়, তার জীবনের প্রতিটি মুহূর্তে ধৈর্য, বোঝাপড়া এবং গভীর সংযোগ নিয়ে এসেছে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর আরও এমন হৃদয়স্পর্শী গল্প পেতে স্মৃতি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you.